প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, আমরা রুকুর তাসবীহ পড়ি। এই রুকুর তাসবীহতে আমরা কিছু ভুল করে থাকি, যার কারণে এই তাসবির প্রকৃত অর্থ বিকৃত হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আমরা রুকুর যে তাসবিহ পাঠ করে থাকি সেটি হলো সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এখানে ভুলের বিষয়টি হলো এরকম, আমরা সুবহানা হায়হত্তি এবং আজিম এখানে জ, সুবহানা অর্থ পবিত্র বা মুক্ত, রব্বি রব অর্থ প্রভু, ইয়া অর্থ আমার, আমার প্রভু, আজিম অর্থ মহান, আমার মহান প্রভু পবিত্র মুক্ত, সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পবিত্র বা মুক্ত। কিন্তু যদি আমরা উচ্চারণটি এভাবে না করে যদি এভাবে করি, সুবহানা এর পরিবর্তে বলি সুবহানা, অর্থাৎ হায় হত্যের পরিবর্তে আমরা যদি হায় হাওয়াজ ব্যবহার করে থাকি তাহলে এর অর্থ হবে বুদ্ধিহীনতা ঘোষণা করা, বুদ্ধিহীনতা ঘোষণা করা। আমরা যারা রুকুর তাসবিতে এই শব্দটি পড়ি সুবহানা, তখন আসলে অনেকেই যারা আরবি সম্পর্কে বেশি অবগত নন, মাখরাজ সম্পর্কে অবগত নন, তারা সুবহানা এর পরিবর্তে সুবহানা উচ্চারণ করে থাকেন, যার অর্থ হলো বুদ্ধিহীনতা ঘোষণা করা। রব্বি মানে আমার প্রভু, আমার রব, এবং আজিম এখানে যদি র এর পরিবর্তে যদি জিম উচ্চারণ করা হয়, ত জ, এখানে আমি যদি জিম উচ্চারণ করি, আজিম, আজিম অর্থ হবে তোতলা। যেখানে আজিম অর্থ হলো মহান, সেখানে আজিম অর্থ হলো তোতলা, অর্থাৎ আমার তোতলা প্রভুর বুদ্ধিহীনতা ঘোষণা করছি। হবে মহান প্রভু, আমার মহান প্রভু পবিত্র মুক্ত, সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত। আর যদি আমরা উচ্চারণে ভুল করতে হায় হত্যের পরিবর্তে হায় হাওয়াজ ব্যবহার করি এবং জয়ের পরিবর্তে যদি জিম ব্যবহার করি, তাহলে দুটো শব্দটি অর্থ পরিবর্তন হয়ে যাবে, যার কারণে আমাদের নামাজটা ত্রুটিপূর্ণ থেকে যাবে। আল্লাহর কাছে কবুলিয়াতের ক্ষেত্রে আমাদের নামাজ আর উপযোগী থাকবে না। সুতরাং আমরা যাতে থেকে বেঁচে থাকতে পারি সেজন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।